গুডবাই মাহমুদউল্লাহ রিয়াদ, ধন্যবাদ মাহমুদউল্লাহ রিয়াদ। নক্ষত্রও খসে পড়ে, সময়ের পরিক্রমায় বিদায় বলতে হয়। বিদায়ে মিশে থাকে অভিযোগ, বিদায়ে মিশে থাকে স্মৃতি, বিদায়ে মিশে থাকে কত পাওয়া না পাওয়ার গল্প। মাহমুদউল্লাহ রিয়াদ অবশেষে থামছেন, বাংলাদেশ ক্রিকেটের এক নক্ষত্রের বিদায়। দিল্লিতে আজ অর্থাৎ মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে T20 থেকে অবসরের ঘোষণা দিতে যাচ্ছেন রিয়াদ। ভারতের বিপক্ষে চলতি সিরিজই তার শেষ T20 series, শেষ ম্যাচটাই শেষ। তবে হুটহাট কোনো সিদ্ধান্ত নয়, রিয়াদের চলমান সিরিজ থেকে অবসরের ঘোষণা শোনা যাচ্ছিল আগেই, এমনকি তার চেনা মানুষদের মুখেই। রিয়াদও সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন, ক্রিকেট বোর্ডকে জানিয়ে দিয়েছিলেন। বিসিবিও স্বাগত জানিয়েছে তার সিদ্ধান্তকে। অর্থাৎ রিয়াদ বিদায় নিচ্ছেন মাঠ থেকেই। বয়স 38, সব পরিকল্পনা অনুযায়ী চললে রিয়াদ তার অবসরের সিদ্ধান্ত জানিয়ে দেবেন মঙ্গলবারের প্রেস কনফারেন্সে। 17 বছর আগে T20 অভিষেক নাইরোবিতে, তারপর বাংলাদেশের জার্সিতে 139 আন্তর্জাতিক T20। সব ঠিক থাকলে থামবেন 141-এ। নামের পাশে প্রায় 250 রান। পার্ট টাইম হাত ঘুরিয়ে সাতের সামান্য বেশি ইকোনমিতে নিয়েছেন 40 উইকেট। 43 T20-তে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন, 16 জয়, হার 26টিতে। বছর তিনেক আগে টেস্টকে বিদায় বলেছিলেন রিয়াদ। সে বিদায় নিয়ে আছে অনেক আলোচনা। সেঞ্চুরির পর হুট করে অবসরের ঘোষণা, আক্ষেপেই ভেবে নিয়েছিলেন অনেকে। এবার অবশ্য তেমনটা না, রিয়াদ থামছেন সময়ের প্রয়োজন মেনেই। আন্তর্জাতিক T20কে বিদায় বললেও অবশ্য ওয়ানডে চালিয়ে যেতে চান এই অলরাউন্ডার। নাইরোবিতে অভিষেক, খুব সম্ভবত হায়দ্রাবাদেই শেষ। বাংলাদেশের অনেক সাফল্যে রিয়াদের নাম। T20 রিয়াদকে মনে করাবে নিধাস ট্রফির সেই জয়, মনে করাবে আরও উদযাপন, ভালো সময়। সবশেষ বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে তারও ইনিংসের পরই অনেকে ধরে নিয়েছিলেন বাংলাদেশের জার্সিতে তার শেষ সেখানেই। তবে রিয়াদ বেছে নিয়েছেন ভারত সিরিজকেই। পুরো ক্যারিয়ার জুড়ে কখনো ছিলেন আলোচিত, কখনো আবার সমালোচিত। নিধাস ট্রফি যেমন ছিল উদযাপনে, 24-এর বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে তার ইন্টেন্ট ছিল হতাশার। তবুও বিদায় বেলায় সবকিছুর জন্য ধন্যবাদ মাহমুদউল্লাহ রিয়াদ। এই ভারত সফর বাংলাদেশের জন্য হয়ে থাকবে ইতিহাস। টেস্ট সিরিজের মাঝে দুই ফরম্যাট থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন সাকিব আল হাসান। সব পরিকল্পনা অনুযায়ী চললে মঙ্গলবারই T20 থেকে অবসরের ঘোষণা দিচ্ছেন রিয়াদ। পাওয়া নয় যেন হারানোর সিরিজ। বাংলাদেশ হারাচ্ছে তার ইতিহাসেরই অন্যতম দুই সেরা ক্রিকেটারকে। Mahrus Prottoy, BdCricTime.